তার শহরের প্রেম পর্ব ৩। আয়াত ছবি তুলে আয়ানকে পাগল করে দিয়েছে। ক্যামেরা ম্যান তো প্রায় হাঁপিয়ে উঠেছে। আয়ান আয়াতের কানে কানে বলে, দেখ এখন স্টপ, যা যা ছবি তুলেছিস তোর নাতি নাতনিও দেখে শেষ করতে পারবে না। আয়াত বলে, দেখুন আমি কোনো ভেজাল চাই না, খুব সুন্দর করে সেজেছি। আয়ান বলে, সুন্দর না ছাই, পেতনির মতো লাগছে। আয়াত বলে, আয়রনের বাচ্চা চুপ করে পিক তুলেন, নয়তো আবার আপনাকে বিয়ে করব। আয়ানও দাঁত চেপে সব সহ্য করে। বৌভাতের অনুষ্ঠান শেষ। আয়ানের না চাওয়া সত্ত্বেও যেতে হচ্ছে আয়াতদের বাড়ি। সারাদিন ক্লান্তির ফলে আয়াত ঘুমিয়ে যায় আয়ানের কাঁধে। আয়ান বিরক্ত হয়ে আয়াতের মাথা গাড়ির সিটে হেলান দিয়ে দেয়। আয়াত আবার সেই আয়ানের কাঁধে ঢলে পড়ে, কিন্তু কিছু বলতেও পারছে না, সহ্যও করতে পারছে না। আয়াতের ঘুম ভাঙলে দেখে সে বাসায় পৌঁছে গিয়েছে। সবাই স্বাভাবিক থাকতে চাইলেও কেউ পারছে না। আয়ান রুমে ঢুকে দেখে আয়াত বিছানায় বসে আছে, চারিদিকে ফুল দিয়ে সাজানো। আয়ান রেগে বলে, এমন সংসেজে বসে থাকার মানে কি? আয়াত রেগে বলে, কেন জানেন না, এটা আমার রুম, যেমন খুশি বসে থাকবো, দরকার হলে গড়াগড়ি খাবো, আপনার কি? হুম? আয়ান বলে, আজকাল জবান তোর বেশি চলে। আয়াত বলে, মাই জবান is my জবান, not your জবান, আপনার এত সমস্যা কেন? আয়ান বলে, আর একটা কথা বলবি রুম থেকে বেরিয়ে যাব। আয়াত রেগে গিয়ে উঠে দাঁড়ায় আর বড় বড় কদম রেখে আয়ানের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, আপনি একটা বন হাতি, যা খুশি করেন, আর এত সমস্যা হলে বিয়ে কেন করেছেন? আয়ান তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, সেটা তুই ভালো করেই জানিস, আমি তোকে না আরিফাকে লাইক করি। আয়াত এবার রেগে গিয়ে বলে, আরিফা আপুর মধ্যে কি এমন আছে যে আমার মধ্যে নেই? কোন দিক দিয়ে কমতি? আপনার কি চাই? হ্যাঁ, নিজের বউ থাকতে আর একটা মেয়ের কথা ভাবেন কি করে? আর এইসব দোষ আরিফার কেন যে গেল, অসহ্য। সাথে সাথে একটা চড় বসিয়ে দেয় আয়ান আয়াতের গালে। আয়াত চুপ করে গালটা গরম হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়ছে। আয়ান বলে, সমস্যা তুই, কারণ তুই আরিফা না। তোর আর আরিফার মাঝে অনেক তফাৎ। সে তোর মতো লাফায় না, বড় গলায় কথা বলে না, নিজেকে বউ দাবি করলেই কেউ হয় না, নিজের লিমিটে থাকবি। বিয়েটা আমি চাপে পড়ে করেছি, নয়তো তোর মতো মেয়েকে কেই বা বিয়ে করবে। আরিফার সাথে নিজেকে তুলনা করিস, ওর নখের যোগ্যতা তুই রাখিস? আর রূপের কথা তো বাদই দেই, তোর মতো দুধে আলতা গায়ের রং, লম্বা চুল, নীলমণির চোখ কোনটা আছে তোর? আয়াত আর কিছু শুনতে চায় না, তাই সোজা রুম থেকে বেরিয়ে আসে আর চলে যায় ছাদে। রাত অনেক হয়েছে, সবাই ঘুমে। আয়াত মেঝেতে বসে চিৎকার করে কান্না করছে, কিছু সহ্য হচ্ছে না তার। আয়ান রেগে দরজায় নক দিয়ে বলে, এমন নাটক করার মানে কি? কি বোঝাতে চাস? নিচে আয়। আয়াত তখন কান্না করছে। আয়ান রেগে চলে যায়। আয়াত কান্না করতে করতে বলে, কেন পড়লাম তার শহরের প্রেম এর মায়ায়? কেন, সবাই তো ঠিকঠাক ছিল। আরিফা আপুর সাথে বিয়েটা হলেও পারতো, হয়তো আমার কষ্ট হতো, তবে এতটা না। একসময় ঠিক সামলে নিতাম নিজেকে, কিন্তু এখন সে আমার হয়েও অন্যের নাম জপে। সারা রাত নির্ঘুমে কান্না করতে করতে কাটিয়ে দেয় আয়াত। ভোরের আজান কানে আসতেই নিচের দিকে পা বাড়ায়। রুমে গিয়ে দেখে আয়ান ঘুমাচ্ছে, কেমন নিষ্পাপ লাগছে তাকে। কিন্তু কালকের কথা মনে পড়তেই আয়াত মন খারাপ করে চলে যায়। জামা বদলে সে নামাজ পড়ে নেয়। মাথাটা প্রচুর ব্যথা করছে। সে চুপচাপ বেলকনিতে এসে দাঁড়ায়। ব্যস্ত শহর, ব্যস্ত মানুষের আনাগোনা, হঠাৎ করেই কেমন যেন সব অন্ধকার অন্ধকার লাগছে। কোনোরকম দোলনাটায় বসে সে।
আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। তীব্র রোদ চোখ পড়তেই ঘুম থেকে উঠে বসে আয়াত। তাকিয়ে দেখে সে বিছানায়, সে তো বারান্দায় ছিল। পাশে তাকিয়ে দেখে আয়ান ফোনে কিছু করছে। আয়াতের দিকে তাকিয়ে থমকে যায় আয়ান। চোখ মুখ খুলে একাকার, চোখগুলো লাল হয়ে আছে। আয়ান বলে, সরি, আসলে কাল রাতে বেশি বেশি। আয়াত কিছু না বলেই ওয়াশরুমে চলে যায়, কান্না আসছে তার। আর অন্যদিকে আয়ান বলে, এত রাগ, যা খুশি করুক, আমার কি। পরপর 2 দিন কেটে যায়। আয়াত আয়ানের সাথে কথা বলে না, এক রুমে থাকলেও যে যার মতো। রাতে সোফায় ঘুমায় আয়াত আর আয়ান বেডে। আজ সকালে সবাই একসাথে নাস্তা করেছে। তখনই আয়ান ডাকে, আয়াত। আয়াত খুশি হয়ে যায়, হয়তো নিজের ভুলটা বুঝতে পেরেছে আয়ান। কিন্তু না, আয়ান বলে, দেখ তোকে আমি ভালো রাখতে পারবো না, তাই আমাদের সম্পর্কটা এখানেই শেষ করা উচিত। সবার গলায় খাবার আটকে যায়। আয়ানের বাবা বলে, এসবের মানে কি আয়ান? আয়ান বলে, বাবা তুমি বেশ ভালো করেই জানো আমি বিয়েটা কেন করেছি, আর ডিভোর্স হলেই ভালো থাকবো আমরা দুজন। আয়াত সাথে সাথে খাবারের টেবিলে ছেড়ে উঠে যায়। তা দেখে আলবির আর আরবিও পিছু পিছু আসে আয়াতের, কিন্তু রুমে আসার আগেই মুখের উপর দরজা লাগিয়ে দেয় আয়াত। সেটা দেখে আলবিরা বলে, আপু দরজা খোলো, এ আপু। আরবি বলে, আয়াত দরজা খোল, সব ঠিক হয়ে যাবে, এ আয়াত। সবাই খাবার ছেড়ে চলে আসে। আয়ান বলে, আবার? আয়ানও যায়। আয়ান গিয়ে বলে, আয়াত এসব নাটক আর ভালো লাগছে না, বের হ রুম থেকে, তোর আর আমার জন্য এটাই ঠিক। আয়ানের বাবা বলে, চুপ আরিয়ান, চাচাতো ভাই রুমের ডুপ্লিকেট চাবিটা নিয়ে আয়। আরিয়ান বলে, জি চাচু। রুমের ডুপ্লিকেট চাবি এনে দরজা খুলে যা দেখে সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আয়াতের হাত দিয়ে গলগল করে রক্ত পড়ছে, পাশেই পড়ে আছে ফল কাটার সেই ধারালো ছুরি, রক্ত লেপ্টে আছে তার হাত। আলবিরা আর আরবি তো কান্নাই করে দিয়েছে। আয়ানের মা গিয়ে তাড়াতাড়ি বলে, কেউ রুমাল কিছু দাও। আয়ানের চাচি নিজের শাড়ির আঁচল ছিঁড়ে তাড়াতাড়ি হাত বাঁধে আয়ানের। আয়ানের চাচা হসপিটালে কল দেয়। আয়ানের বাবা বলে, আরিয়ান জলদি গাড়ি বের কর। আয়ানের সম্পূর্ণ শরীর মনে হচ্ছে জমে বরফ হয়ে গেছে। সে জানতো আয়াত তার জন্য পাগল, কিন্তু এমন কিছু করবে ধারণার বাইরে ছিল। আয়ানের বাবা বলে, তোর জন্য মেয়েটার এই অবস্থা, আজ যদি ওর কিছু হয় তাহলে তোকে জেলে দেব। তখনই আরিয়ান দৌড়ে আসে আর বলে, চাচু তাড়াতাড়ি আসো। এই বলে আয়াতকে কোলে তুলে নিল। আয়ান এখনও সেই জায়গায় ঠায় দাঁড়ানো। আরবি আয়ানের কাছে গিয়ে বলে, একজন তোকে ছেড়ে যেতে দুইবার ভাবেনি, আর অন্যজনকে তুই ছাড়ার কথা বলতে এসে দুনিয়ার মায়া ছাড়তে চেয়েছে। আজ যেমন আয়াত তোর জন্য কাতরাচ্ছে, সেদিন বেশি দূরে না যখন তুই ওর পিছু ঘুরবি, তুই ওর জন্য পাগল থাকবি। এই চেনা শহরেই তোদের দেখা হবে, মাথায় নাড়া দিয়ে উঠবে হাজারো স্মৃতি, কিন্তু হয়তো তোরা এক আর থাকবি না, বলেই চলে যায়।